আজকে আমি আপনাদের এই টাইপের কন্টেন্ট বানানো শেখাবো, একদম অনেক অ্যাস্থেটিক বলা যায়। এখানে কোনো কোনো ভয়েস অর্থাৎ কোনো ন্যারেশন ট্যারেশন নাই, কোনো ভয়েস ওভার নাই। তো একদম সিম্পলি মানে একটা মানুষ কি করতেছে এটার উপর পুরোটা এআইতে বানানো। সো এই পুরো প্রসেসটা আমি আপনার কাছে দেখাবো। ওকে, তো আমার কাছে একটা প্রম্পট আছে, এই যে এই প্রম্পটটা। আচ্ছা, এখানে একটা ডক আছে, ডকটা আপনারা কোথায় পাবেন এটা আপনারা অনেকে বলতেছিলেন। তো ডকটা পাওয়ার জন্য আমি কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো। টেলিগ্রামে ঢুকবেন, ঢোকার পর দেখবেন এই যে মাই অল প্রম্পট আমি একটা লিঙ্ক আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যে এখানে চলে আসবেন। ওকে, তো ফার্স্টে যে এরকম একটা অপশন আসবে, এখানে কয়েকটা নিচের উপরে ভিডিও দেওয়া আছে আর কি, সরি প্রম্পট দেওয়া আছে আর কি। তো এটা আমি কপি করে আমি ওই ট্যাবে নিয়ে যাই, আমি ওখান থেকে দেখাবো আর কি। ওকে, তো আমি এখানে যাই আসি। ওকে, তো ফার্স্ট অফ অল আপনারা অনেকে কোশ্চেন করতেছিলেন যে আপনার কি কোনো কোর্স টোর্স আছে কিনা। তো আমার কোর্স আছে, রেকর্ডেড প্রোগ্রাম আছে এবং লাইভ প্রোগ্রামও আছে। রেকর্ড প্রোগ্রামের ডিটেলস আপনারা এখান থেকে একটু পড়ে নেবেন এবং এখানে ফর্মও আছে। এবং লাইভ প্রোগ্রামের জন্য আপনাকে আমাকে আমার সাথে কথা বলতে হবে, অর্থাৎ আমি আপনার সাথে কথা বলবো। আমার যদি মনে হয় আপনি যুক্ত হতে পারবেন, আদারওয়াইজ নো। এখানে আমার অনেক বিষয় আছে আর কি। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন এটা হচ্ছে ইনভাইট অনলি প্রোগ্রাম। আপনি চাইলেই যে আপনি আপনাকে আমি যুক্ত করবো বিষয়টা এমন না। এখানে ডিটেল আমি আপনার থেকে জানবো এবং তারপরে আমার যদি মনে হয় তারপরে আমি আপনাকে নিতে পারবো। তো আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, তো এই ছয় নাম্বার নিচ যেটা, এটাতে আমি ক্লিক করলাম। এখানে যে চ্যানেলটা আছে, চ্যানেলটা আমরা একবার একটু দেখি। এই যে এই যে চ্যানেলটা, এই এই টাইপের কন্টেন্ট আমরা বানানো শিখবো আর কি। ওকে, এখানে চ্যানেলের ডিটেলসগুলো দেওয়া আছে। আর এখানে যে একটা ডক আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটা প্রম্পট এবং ভিডিও গাইড এই দুইটা দেওয়া আছে। সো ফার্স্টে আমরা করব কি, আমরা হচ্ছে টাইটেল জেনারেশন, আমরা ফুল এই ইয়াটা কপি করব। কপি করলাম, এই পর্যন্ত কপি করলাম। করার পরে আমি হচ্ছে চ্যাট জিপিটিতে আসলাম, আসার পরে আমি একটা নতুন নিউ চ্যাট নিলাম। এখন এখানে আমি পেস্ট করব। আচ্ছা, ফার্স্ট অফ অল একদম নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে জেনারেট এক অরিজিনাল ভিডিও টপিক, এখানে আমি জাস্ট, আচ্ছা আমি একটু জুম করি। ওকে, সো এই যে একদম নিচে যাবে, নিচে যাওয়ার পরে যে এক্স, এখানে এক্স এর জায়গায় আপনি সংখ্যা দিবেন। ধরেন আমি হচ্ছে টোয়েন্টি দিলাম, এটা হচ্ছে ভিডিও টপিক হবে। আমাদের এখানে লেখা আছে generate twenty original video topic, আমি এখানে এন্টার দিলাম। সো এখন আমাকে একটা ইয়ে দিয়ে দিবে, মানে টাইটেল দিবে আর কি। সো আমি একটা ইয়ে ফাইল দিতেছি, আমি একটা ডক ফাইল দিতেছি, এখানে সব বিষয়গুলো আমি দিব আর কি। সো ফার্স্টে আমার টাইটেল হবে, তো টাইটেল হচ্ছে এই যে অনেকগুলো টাইটেল লিখতেছে যদিও, আচ্ছা লিখতে থাক। ওকে, তো লেখা শেষ, আমি সবগুলো কপি করলাম। কপি করার পর আমি এখানে ডকে দিয়ে দিলাম। ওকে, তারপর এরপর আছে আচ্ছা এটা হচ্ছে আমার টাইটেলগুলো, এই যে একটা টাইটেল, এই যে আর একটা টাইটেল। ওকে, সো এখন আমরা হচ্ছে সেকেন্ড যে প্রম্পটটা আছে সেটা নিব, স্টোরি জেনারেট। আমাদের তো একটা স্টোরি লাগবে তাই না? তো এটা আমি এই পর্যন্ত কপি করলাম। ওকে, আমরা স্টেপ টু টু যেটা আছে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেবেন। এই যেগুলো ইনস্ট্রাকশন কি করা লাগবে না লাগবে ইনস্ট্রাকশনগুলো পড়ে নেবেন। তো আমি যে যেভাবে করছি এভাবে এভাবেও করতে পারেন। ওকে, সো আমি চ্যাটজিপিটি আসলাম, আসার পরে এখানে আমি পেস্ট করলাম আমার প্রম্পটটা। এখন এখানে হচ্ছে বলছে কি রিপ্লেস টপিক, এখানে টপিকটা দিতে হবে, এখানে টপিকটা দিতে হবে, বাদ বাকি সব সেম থাকবে। তো আমি এই যে সেকেন্ড যেই টাইটেলটা আছে আমি এটা নিলাম, আপনারা একটা একটা করে নিতে পারেন। তো আমি এটাতে পেস্ট করলাম এখানে, এবং এই নিচে যে টপিকটার অপশন আছে এখানে পেস্ট করলাম। ওকে, তো সব অল ওকে। সো আমি এটা এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর আমার জন্য একটা স্টোরি লিখবে। আচ্ছা, এটা লিখতে থাক। ওকে, তো আমার স্ক্রিপ্ট লিখে দিছে, তো আমি এটা পুরোটা কপি করলাম। ওকে, কপি হইলো। এরপর আমি এখানে পেস্ট করলাম আমার যেই স্টোরিটা। এরপরে আমার হচ্ছে তারপরের কাজ হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে generate image prompt. Okay, so আমি যে এখানটা কপি করলাম, পুরোটা কপি করতে হবে, এখানে কপি করলাম। করার পরে চ্যাটজিপিটিতে আসলাম, আসার পরে এটা এখানে দিলাম। এরপর এখানে যে ইয়া আছে যে হচ্ছে স্টোরি, এখানে স্টোরি বসাইতে হবে। আর এখানে জেনারেট কয়টা আপনার হচ্ছে ইমেজ লাগবে। সো আমি তিনটা নিলাম, এটা আপনি আপনার মতো করে নেবেন, যতগুলো নেবেন ততগুলো ইমেজ হবে আর কি। সো আমি থার্টি দিলাম এখানে। স্টোরিটা আপনার এখানে বসাইতে হবে, তো স্টোরিটা আমি পুরোটা কপি করলাম। তো আমি এখানে স্টোরির জায়গায় আমি বসাই দিলাম এখানে। ওকে, সো আমি এখানে পেস্ট করে দিতেছি। দেখি আমাকে শুধু এখন হচ্ছে ফার্স্টে ক্যারেক্টারের ইয়াগুলো দিবে, ক্যারেক্টারের ইমেজ প্রম্পটগুলো দিবে, যে ন্যারেটর আর কি। এই যে এখানে ন্যারেটর, আর এই হচ্ছে সেকেন্ড ইমেজ গ্র্যান্ডমাদার আছে, যে তিন নাম্বার আছে ক্যাট। এগুলো হচ্ছে আমার মেইন ক্যারেক্টার, মানে এগুলার মধ্যেই ক্যারেক্টার, আর বাদ বাকি এগুলা সিন বাই সিন হবে আর কি, বুঝতে পারছি? আচ্ছা, আমরা যখন ইয়েগুলো জেনারেট করব তখন আপনাকে বোঝাবো আর কি বিষয়টা এমন যে এখানে যে ইমেজ ফার্স্ট ইমেজ যেটা দিছে, এটা যে ন্যারেটর, এটা একজন ব্যক্তি, এখানে আরেকজন ব্যক্তি, এখানে আরেকজন, মোট এখানে তিনজন, তিনটা ক্যারেক্টার আছে। ওকে, সো এখানে হচ্ছে এই তিনটা ক্যারেক্টার আমার ভিডিওর মেইন ক্যারেক্টার, বাকি যেগুলো এগুলো হচ্ছে সিন, মানে সিন ক্রিয়েট করছে। এগুলো আমি সিস্টেমটা আমি আপনাকে দেখাবো, যদিও এখন হয় নাই, তেরোটা হয়েছে। তো এখানে তিরিশটার মতো হবে আর কি। তো দেখি আমাদের প্রম্পটে আর কি আছে। এখানে হচ্ছে ক্রিয়েট থাম্বনেইল। ওকে, আমরা থাম্বনেইলটাও জেনারেট করে ফেলি এখান থেকে, কারণ আমি আর এখানে আসবো না। সো একবারে থাম্বনেইল কিভাবে বানাইতে হবে এটাও দেখে নেন। ওকে, তো I think এখনো লিখতেছে। ওকে, তো আমার এখন তিরিশটাই শেষ। তো আমি এখন উইক্সে যাব। আমি উইক্সে ক্লিক করলাম, এখান থেকে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পরে ওয়েবসাইটে দেখলাম। আচ্ছা, তো আমি এখন যেই আমি এগুলো পাইলাম, এগুলো আমি একে আমার শিটে নিয়ে নিই। এগুলো আপনারা এইভাবেই করবেন, আদারওয়াইজ আপনি আপনার মতো করে করতে পারেন, সমস্যা নেই। আমি এখানে আরেকটা ট্যাব নিলাম, পেস্ট করলাম। ওকে, ডান। আমার ক্যারেক্টারগুলোর ইমেজগুলো আগে আমি কপি করে এখানে জাস্ট আমি বসাই ক্যারেক্টারগুলো। ওকে, সো আমি এটা এই পাশে নিয়ে আসি। এরপরে ইমেজ থেকে আমি এটা নিলাম। সো এরপরে এটা দিলাম, এটা আমার মেইন ক্যারেক্টার যেটা, এটা হচ্ছে সেকেন্ড ক্যারেক্টার, এটা হচ্ছে থার্ড, একটা বিড়াল মেবি। ওকে, এই যে তিনটা ক্যারেক্টার আমার, তো তিনটা ক্যারেক্টার। আচ্ছা, এটা হচ্ছে জেনারেট হইতেছে হোক। ওকে, সো আমি হচ্ছে এটা নিলাম, আর এখান থেকে আমার এটা ভালো লাগছে এটা নিলাম, আর এখান থেকে আমি এইটা নিলাম। ওকে, তিনটা ক্যারেক্টার আমার ডান। আগে আমার তিনটা ক্যারেক্টার জেনারেট করতে হবে। এরপরে হচ্ছে হচ্ছে এই যে সিনগুলো, এই আমি এটা হচ্ছে একটু ইয়ে করে নিই, এখানে দিয়ে দেখি কেমন সিনারি দেয় আর কি। এখানে দিলাম, এখানে দিলাম। ওকে, সবগুলো আপনারা হচ্ছে প্রম্পটগুলো নিয়ে জাস্ট উইক্সে এসে দিয়ে দিবেন আর কি। ইমেজগুলো জেনারেট হোক, আমি সবগুলো দিব না, সবগুলো দিতে গেলে এখন এক দুই ঘন্টা পার হয়ে যাবে, তো আমি কয়েকটাই দেই। ওকে, সো দশটা হয়েছে, দশটাই থাক, বাদ বাকিগুলো এই যে আচ্ছা, এখানে আমি একটা ভুল করছি, আপনারাও সেম ভুলটাই করবেন। এখানে ক্যারেক্টার কনসিস্টেন্সি নাই। ওকে, তো আপনাকে ক্যারেক্টার কনসিস্টেন্সি হইতে হবে, আদারওয়াইজ সমস্যা। তো এখানে অ্যাড ইমেজ, আচ্ছা এখানে এগুলো নেওয়ার দরকার নেই, because of এগুলো হয় নাই, আমাকে ক্যারেক্টার বসাইতে হবে। ওকে, আমি জাস্ট প্রম্পটটাতে একটু খেয়াল করি এখানে কি কি আছে। ফার্স্ট হচ্ছে আমার এই তিনটা যেটা, এটা হচ্ছে আমার ক্যারেক্টার। সেকেন্ড এই চার নম্বর যে জিনিসটা এখানে কি বলছে একটু পড়ার ট্রাই করতে হবে। আর ন্যারেটর, এখানে the narrator, ন্যারেটরের কথা বলছে। আচ্ছা, শুধু ন্যারেটর, জাস্ট আমি এটা কপি করলাম। আমার আমি যে ভুলটা করছি আপনারাও সেম ভুলটাই করতেন, তো ভালোই হইলো। ফার্স্ট আমি প্রম্পটটা দিব। এখানে বলছে যে ন্যারেটর, ন্যারেটর কে? ন্যারেটর হচ্ছে ফার্স্টের এই ব্যক্তিটা। তো আমি এখানে সাবজেক্ট যেটা, এটা এখানে ওই ইয়েটা বসাবো। ওকে, সো আমি এটা সেভ করি, এই যে ন্যারেটর এখানে বসাইলাম। ওকে, সো এখানে হচ্ছে এটা আপলোড হোক, অ্যানালাইজ করতেছে। তো এখন আমি এখানে জাস্ট পেস্ট করে দেখেন কি রেজাল্ট দেয়। দেখেন ক্যারেক্টার কনসিস্টেন্সি হয়ে গেছে কিন্তু, দেখছেন একদম সিমিলার রেজাল্ট দিতেছে। তো আমি আরেকটা নেই, আরেকটা নিয়ে আপনাকে দেখাই যে এটা এখানে কি বলছে একটু দেখতে হবে আর কি। এখানে বলছে ভিউ হাবিজাবি, এখানে আচ্ছা এখানে পর ট্রাই করবেন আপনার তিনটা ক্যারেক্টারের মধ্যে যে কোনো একটা আছে কিনা। আচ্ছা I think নাই, আমি এটা হচ্ছে জাস্ট এমনি দিয়ে রাখলাম, দেখি এখানে কি দেয়। এটা আপনারা একটু কাইন্ডলি একটু কষ্ট করে করে বের করে করে নেবেন। আদারওয়াইজ যদি যদি ক্যারেক্টার চলে আসে, যদি এর মধ্যে ক্যারেক্টার আসে তখন এখানে অ্যাড করবেন, আর যদি ক্যারেক্টার না আসে তাইলে সমস্যা নাই, তাইলে নর্মাল প্রম্পটে করতে পারবেন। এখানে ক্যারেক্টারের কোনো সিন নাই, তাই যে এরকম দিয়ে দিছে। ওকে, তো আমি পরেরটা দেখি। পরেরটা the narrator slowly sleeping. Okay, তো ন্যারেটরের কথা যেহেতু বলছে, এখানে আর কেউ আছে নাকি দেখবেন যে আর কোনো মানে ক্যাট বা গ্র্যান্ডমাদার এই ইয়াটা আছে কিনা, নাই। তাহলে আমি এটা দিয়ে দিই। ফার্স্টে আমার ক্যারেক্টারটা, সরি আমি এখান থেকে জাস্ট এটা পেস্ট করলাম, দিয়ে দিলাম। ও সরি, এখনো তো আমি ভুল করছি। ওকে, সো এখানে একটা ভুল করছে দেখছেন, এটা আপনারাও করতেন আর কি। এখানে আমি এটা একটু পরে দিছি, যার কারণে আর কি এরকম দিছি। এটা ক্যারেক্টার কিন্তু কনসিস্টেন্সি হইলো না। এখানে তিনজন ক্যারেক্টার, জাস্ট একজন হচ্ছে যে ন্যারেটর, আর হচ্ছে গ্র্যান্ডমাদার, আর একজন হচ্ছে ক্যাট। এখানে যে মেয়ে মেয়ে কোনতে আসবে, এটা সমস্যা হচ্ছে আমি এখানে শুধু প্রম দিয়ে দিছি, এইটা অ্যাড হয় নাই। এখন যদি আমি দেই, এখন এটা ফিক্স হবে, কারণ এটা আপনাকে অ্যাড করতে হবে, এটা আমার মেইন ক্যারেক্টার। ওকে, এখানে এই সেম ইমেজ দিবে, বাট এখানে সেলের সেলের ফরম্যাটটা আসবে, মানে আমাদের যে ন্যারেটর এর ফরম্যাটটা আসবে। ওকে, দেখছেন চলে আসছে, এই যে একটা চলে আসছে এবং আরেকটাও আসবে, এই যে দেখছেন। তো আমি আরেকটা নেই, এটা হচ্ছে সাত নাম্বার যেটা, এটা একটু দেখি এখানে কি আছে। The narrator sleep, okay, so এটা ন্যারেটর দিলেই হবে। ওকে, সো আমি এটা দিলাম, দেখছেন ক্যারেক্টার কিন্তু কনসিস্টেন্স আছে। ওকে, সো এখন আরেকটা ট্রিক্স আপনাকে বলে দিই, এটা হচ্ছে ক্লোজ ভিউ। এই যে এখানে বলছে কি পটস নিয়ার, আচ্ছা এখানে আর কিছু এর কথা বলে নাই, যেহেতু ন্যারেটরের কথা বলে নাই, ক্যাটের কথা বলে নাই, গ্র্যান্ডমাদারের কথাও বলে নাই এখানে, সো এগুলো আমরা দিব না। আচ্ছা, এখন আপনারা যদি তিনজন ন্যারেটরই থাকে তাহলে তখন আপনারা কি করবেন, দুইজন বা তিনজন যদি থাকে তখন কি করবেন, তাই না? এখানে কি আছে the cat, এই যে ক্যাট আছে। আচ্ছা এখানে আর কেউ নাই। Narrator, okay, the cat drinking milk. আচ্ছা এটা দেখাই আপনাদেরকে। জাস্ট আমি প্রম্পটটা দিলাম, এরপরে এটা এটা তো আমাদের ন্যারেটর না, মানে আমাদের ক্যাট এটা না, আমি হচ্ছে এই ক্যাটের যে ইমেজটা এটা এখানে দিলাম, এটা আপলোড হোক। ওকে, তো এটা আপলোড হয়ে গেছে। এখন আমি এটা সেন্ড করি, দেখি কি টাইপের ইমেজ দেয় আমাকে। দেখছেন অনেক সুন্দর একটা ইমেজ হয় এবং ক্যারেক্টারও কনসিস্টেন্সি আছে। তো আমি এখন এই যে আরেকটা ইমেজ দিব, এটা হচ্ছে যে গ্র্যান্ড মাদারের রোলটা প্লে করতেছে, এইটা আমি কপি করলাম। কপি করার পর এখন ওকে, তো আমি এটা গ্র্যান্ড মাদারের ফরম্যাটটা নিলাম, নেওয়ার পরে এখন উইক্সে আসলাম, আসার পর এটা দিলাম। এরপরে আমি এটা তো দরকার নাই আমার, তো আমি এখানে জাস্ট আমার ওই গ্র্যান্ড মাদারের যে ইয়াটা আছে এটা দিয়ে দিলাম। এটা অ্যানালাইজ করতে থাক। ওকে, এটা অ্যানালাইজ করছে। এবার আমি সেন্ড করলাম, দেখি আমাকে কি টাইপের ইমেজ দেয় আর কি। আমার তো আগে ইমেজ জেনারেট করতে হবে, এরপর image to video. Okay okay so আমি আরো কিছু দেখি যে এখানে তিনজন ফরম্যাটের ইয়া আছে কিনা। এখানে দুইজন ফরম্যাট আছে, ন্যারেটর এন্ড the grandmother. এটা একটু পড়তে হবে আপনাকে। ওকে, সো আমি এটা এটাও কপি করি, এটার ইয়াটাও আমি দেখাবো। দেখেন অনেক সুন্দর হয়েছে না, এবং ক্যারেক্টারও কিন্তু কনসিস্টেন্স আছে। তো এখন এখানে কি বলছে, এই যে এটাতে এটা ন্যারেটরও আছে গ্র্যান্ডমাদারও আছে, তবে দুইজন যেহেতু আছে তবে আরেকজন বাদ আছে, এটা হচ্ছে ন্যারেটর। এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, করার পর এখান থেকে ওই যে ন্যারেটরের ইমেজটা এখানে দিয়ে দিবেন, দিলাম। সো আমি এই যে আমার প্রম্পটটাও দিয়ে দিলাম এখানে। ওকে, যে ন্যারেটর গ্র্যান্ডমাদার দুইজনই আছে। এখন এখানে যদি আরেকজন ক্যারেক্টারও আসে তো এখানে একটা প্লাস আইকন দিয়ে দিবেন। ওকে ডান, এই যে আরেকটা চলে আসছে, আরেকটা এখানে আপলোড করে দিবেন। তো যেহেতু আমার নাই আমি ক্রস দিয়ে দিতেছি। এখন আমি এটা সেন্ড করলাম, দেখছেন কত সুন্দর হয়েছে না, দুইটাই কিন্তু সিমিলার দিছে। ওকে, সো এখন এটা হচ্ছে পুরোটা দেয় নাই যদিও, ওকে যাই হোক যতটুকু দিছে দিছে। তো আমি দেখি আর আর কোনো কিছু নেওয়া যায় কিনা। এই যে এখানে the narrator and হচ্ছে the cats, cat দুইজনের কথা বলছে এখানে। তো আমি এখানে জাস্ট করবো কি, এখানে জাস্ট এই প্রম্পটটা দিব, আর এটা হচ্ছে এটা রিলেট করে আমি হচ্ছে যেই ক্যাটের যেই রোলটা প্লে করতেছে ওর এটা দিয়ে দিব। ওকে, এটা অ্যানালাইজ হোক। ওকে, এটা হইলো। এখন আমি এটা সেন্ড করলাম, দেখি কি টাইপের ইমেজ দেয়। দেখছেন ক্যারেক্টার কনসিস্টেন্স আছে এবং এই এই ক্যাটের ছবিটাও খুব সুন্দর করে দিছে। সো এইভাবেই আপনি পরপর ইয়েগুলো জেনারেট করে ফেলবেন। ওকে, সো এখানে আমি আশা করি আমি আপনাদের যে যে প্রবলেম হওয়ার কথা ছিল প্রবলেমগুলো আমি সলভ করে দিলাম। সো এইভাবে আপনাকে একের পর এক ছবি এইভাবে আসলে করতে হবে। নিলেন। সো আমি সবগুলো সেভ করে নিই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। এটা সেভ করলাম, এটা করলাম, এটা করি, এটা এটা এটা, ওকে, আর উপর থেকে কয়েকটা করি, এটা, ওকে ডান হয়েছে। তো এখন আমার ইমেজগুলো হয়ে গেছে। এখন আমি হচ্ছে নেক্সট যে প্রম্পট আছে, আচ্ছা যেই থাম্বনেল জেনারেশন যেটা, এটাও আমি আপনাকে দেখাই দিই। এখন এখানে হচ্ছে জাস্ট প্রম্পটটা বসাই দিবেন, আচ্ছা এগুলো উঠাই দিবেন, এগুলো উঠাই দিলে ভালো হবে আর কি, কারণ নয়তো ওর মতো করেই আসবে। যাই হোক, তো এখন এখানে কি বলছে স্যার, প্রম্পট না সরি, এটা আগে চ্যাট জিপিটিকে দিতে হবে, আমার ভুল হচ্ছে। চ্যাট জিপিটি দিবেন, দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার টপিক, টপিকটা দিতে হবে আর কি। আমি টপিকটা কপি করে নিয়ে আসি, সরি টপিকটা কই, এই যে এখানে টপিক ছিল দুই নাম্বার। চ্যাট জিপিটিতে আসলাম, আসার পরে এই যে টপিকের জায়গায় টপিক বসালাম, এখানে টপিকের জায়গায় টপিকটা বসাই দিলাম। ওকে, এখন দেখি আমাকে একটা ইমেজ দিক। ওকে, তো এই যে থাম্বনেল প্রম্পট দিছে, ডিটেল লিখে দিছে, আমি এটা পুরোটা কপি করলাম। কপি করার পর আমি উইক্সে আসলাম, আসার পরে এটা পুরোটা দিয়ে দিব আর কি, দিলাম। ওকে, সো এখন আমি এটা এন্টার দেই। ওকে, সো এখানে ক্যারেক্টারটা কনসিস্টেন্স নাই। ওকে, সো আমি এখন এইটাই যদি এখানে এরকম আসে, ক্যারেক্টার যদি না মিলে, তখন আপনারা এখান থেকে একটা ইয়ে অ্যাড করে দিতে পারেন। এখানে যেহেতু মেয়ের পিকচার দিছে, তো এটা মনে হয় ন্যারেটরের ইয়ে হইতে পারে, তো আমি এটা এখানে দিলাম। তো এটা অ্যানালাইজ হোক। তো আমি এখন এটা সেন্ড করলাম। ওকে, দেখছেন সুন্দর করে দিয়ে দিছে, কিন্তু এটা আপনারা থাম্বনেইলে ইউজ করতে পারেন। তো আমি এটা ডাউনলোড করে নিলাম। ওকে ডান, আমার কিন্তু ইমেজ ডাউনলোড করা ডান। এখন আমাকে এটাতে ইমেজ টু ভিডিওতে কনভার্ট করতে হবে। তো আমি গুগলে আসবো, আসার পরে লিখবো Flow, F L O W, Flow লিখবেন। ফ্লো লেখার পরে এই যে ফ্লোতে ঢুকবেন, create with Flow. Okay, so আমি এটা গেট স্টার্টেড দিলাম। আচ্ছা, এটা আমি অনেক আগে জেনারেট করেছিলাম মেবি, এটা ডিলিট করে দিই, এটাও জেনারেট করে দিই। ওকে, সো এখন এখানে নিউ প্রজেক্টে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে টেক্সট টু ভিডিও আছে, আপনি এখান থেকে ফ্রেম টু ভিডিও দিবেন, দিলাম। দেওয়ার পরে ওকে, সো এখন হচ্ছে ইমেজ, সরি ইমেজ না ভিডিও, আমি হচ্ছে ফার্স্ট স্টেপ এইটা দিলাম, আমি আমার মতো করে দিলাম, এটা ক্রপ না এমনই থাক, সমস্যা নাই। তো এখন আমি হচ্ছে জাস্ট আমি যে ইয়াটা বের করছিলাম, এটা যে আমার ইয়ে ছিল ইমেজ প্রম্পট যেটা ছিল, এটা আমি এখানে দিয়ে দিব। মানে আপনি হচ্ছে এই ইমেজের যে প্রম্পটটা ছিল, কই গেল, এই যে এই ইমেজের যে প্রম্পটটা ছিল, এটা আমি এখন খুঁজে পাচ্ছি না, আপনারা একটু মনে রেখে আমাকে দিবেন, সিরিয়াল ওয়াইজ করবেন যাতে মনে থাকে যেন। এই প্রম্পটটা যেটা ছিল, এই প্রম্পটটা ছিল হচ্ছে থাম্বনেল প্রম্পট ছিল। সো আমি আপনার মতো করে আপনি বসাই দিবেন, জাস্ট থাম্বনেল প্রম্পট না, আমি একটা জেনুইন প্রম্পটই বসাই, আদারওয়াইজ বুঝতে সমস্যা হইতে পারে। ওকে, সো আমি এটাই বসাই, ফার্স্টের এটাই নেই। ওকে, সো আমি এখানে নিলাম, আর ফ্লোতে যেটাকে এটা দিতে হবে, আদারওয়াইজ এইটা না, আমি এখান থেকে এটা নিলাম, নেওয়ার পরে যে এটা ক্রপ, এখান থেকে হচ্ছে টেক্সটে দিলাম। এই যে এই প্রম্পটটাই আমরা দিব ফার্স্টে। এখন এটা আপলোড হইতেছে I think. Okay, so এটা আপলোড হয়েছে, এখন আমি এটা এন্টার দিলাম, এটা জেনারেট হইতে থাক। এখন আমরা আরেকটা ট্রাই করি। ওকে, যে গ্র্যান্ডমাদারের যে ভূমিকা পালন করতেছে এটা নেই, এটা নেওয়ার পরে এখন আমি এখান থেকে আসার পরে এখান থেকে আপলোড করে, আচ্ছা I agree, গ্র্যান্ডমাদারের ভূমিকা যে পালন করতেছে তারটা আমি নিলাম। এখন এখানে আমি ইয়াটা বসাইলাম। Okay, frame to video select করা আছে, মানে এটা জাস্ট, আচ্ছা এটা আপলোড হইতেছে, এখনো আপলোড হইতে থাকে এটা। ওকে, হয়ে গেছে। আমি এটা এখানে ইয়া করি, দেখি দুইটা আসতে হইতেছে। সো আপনাকে করতে হবে কি, যতগুলা ইমেজ পাইছেন ইমেজের যে প্রম্পটটা, প্রম্পটটা ওখানে আপনি দিয়ে দিবেন। সো আমি এইটা দিয়ে দেই, আহ এটার একটা ইয়ে আমাকে বের করতে হবে I think, না তো আমি খুঁজে পাবো না। আচ্ছা আমি এক কাজ করি, আমি হচ্ছে এইটা এখান থেকে একটু বের করে দিই, কোনটা ছিল আমার তো মনে নাই, ন্যারেটর আমি এখান থেকে একটু বের করে নিই কষ্ট করে। ওকে, সো আমাকে একটা জেনারেট করে দিছে, আর একটা হইতেছে। আমি আর একটা করবো কি, আমি হচ্ছে এই এই প্রম্পটটা নিয়ে আমি একটা ইয়ে বানাই দেখি, মানে এই মানে আপনারা তো সিরিয়াল বাই সিরিয়াল করবেন, আমি তো জাস্ট কনসেপ্টটা দেখাচ্ছি। এখানে আসলাম, আসার পরে এখান থেকে ফ্রেম টু ভিডিও আমি প্লাস আইকনে ক্লিক করবো, এখান থেকে যেই ইমেজটা নিছি, তো এটা মানে ইমেজটা যে বানালাম এটা আমি এখানে দিলাম, এটা আপলোড হোক, এবং এখান থেকে এই প্রম্পটটা আমি নিব, যেহেতু এই প্রম্পটার ইমেজ নিলাম। আচ্ছা এখানে আমি আর একটা ভুল করতেছি, আমি এখানে একটু ভুল করে গেছি। আচ্ছা এখানে জাস্ট পেস্ট করলাম, এখানে আপনাদের আর একটা সবগুলো প্রম্পটে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে এখানে এই যে ভিডিও গাইড আছে, এটা একটু পড়ে নেবেন কিভাবে ভিডিও বানাবেন, এটার একটা প্রসেস আছে, ফুল প্রসেস আছে। তো এখানে জাস্ট আপনাকে এই প্রম্পটটা দিতে হবে, নো নিড, সরি এই প্রম্পটটা না, কই গেল, এই যে এই প্রম্পটটা দিতে হবে, no need background music sound effect only. এটা আমি একটু ভুল করে গেছি, আপনি হচ্ছে জাস্ট এইটা একটু দিয়ে নেবেন, এই প্রম্পটটা সবগুলোতে দিবেন, এটা এটা আমাদের কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক যেন না হয়, শুধু সাউন্ড ইফেক্ট হবে। তো আমি এটা জাস্ট সেন্ড করলাম, দেখি এটা হইতে থাক, এই যে এটা হইছে, দেখি একটু প্লে করে দেখি এটা কেমন।
ওকে, এখানেও ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, তো ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার দরকার নেই, আমার এই যে প্রম্পটটা দেই নাই তার কারণে এরকম অবস্থা হয়েছে। সো এই যে ছোট্ট একটা প্রম্পট দিয়ে নিতে হবে, ছোট্ট একটা কথা, এই যে এখানে আছে no background music, sound effect only. Okay, so এখন হচ্ছে আমি এখানে দিলাম, এখানে এটা একটু প্লে করে দেখি,
Looking back now, those summer days seem to stretch on forever, filled with warmth and gentle breezes. Looking
অনেক সুন্দর হয়েছে এটা। তো আমি এটাও হইতেছে, এটা হইতে থাক। ওকে, তো এই যে এটাও হইলো, এখানে এই যে আমি যেটা ইয়াটা দিলাম, ইমেজের সাথে যেই প্রম্পটটা দিলাম, এটা আহ হয় না কেন, দেখছেন কত সুন্দর একটা ইয়া দিল না। আমি এটা সেভ করে নিলাম, এখান থেকে আপস্কেল ওইটা দিলাম। তো এখন এটা জেনারেট হইতে থাক। ওকে, সো আমাদের আপনার আমাদের মোটামুটি সব কাজ ডান। এইভাবে আপনারা তিরিশটা ভিডিও আপনারা জেনারেট করে ফেলবেন এই প্রম্পট দিয়ে দিয়ে এইভাবে। ওকে, সো এখন আমরা হচ্ছে এটা হইতে থাক, এইটা আগে হয়নি। ওকে, সো এটাও জেনারেট হলো, এটা একটু প্লে করে দেখি। সেখানে আমি আবারও ভুল করেছি, আমি ওই প্রম্পটটা দেই নাই, এখানে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড মিউজিক হবে না, শুধু সাউন্ড ইফেক্ট হবে। ওকে, তো এটা আপনারা একটু দিয়ে নেবেন কষ্ট করে। ওকে, তো সবগুলা আমি ক্যাপকাটে আসলাম, ক্যাপকাটে আসার পর সবগুলা ভিডিওগুলো আমি হচ্ছে এখানে দিয়ে দিব। ভিডিওগুলো গেল কই? ওকে, সো আমি ভিডিওগুলো সব এখানে দিয়ে নিলাম। ওকে, সো আমি জাস্ট চারটা ইয়ে করছি। সো আপনি এখন করবেন কি, আপনি একটা স্টোরির মতো করে, স্টোরি যেটা আছে ওইটার মতো করে আপনি হচ্ছে এখানে বসাই দিবেন সবগুলো। এইভাবে এখানে একটা বল দিলেন, সবগুলো আমি নিয়ে আসলাম এখানে। তো সবগুলো আনার পর এখানে জাস্ট কিছুই না, জাস্ট আপনি আপনার মতো করে জাস্ট একটু সাজাই দিবেন, একটা এরপরে কোনটা হবে একটু আপনি আপনার মতো করে এখানে এডিটিংটা আপনি আপনার মতো করে করবেন। ওকে, আপনি আইডিয়া নেওয়ার জন্য আপনার কম্পিউটার কয়েকটা চ্যানেল দেখতে পারেন, কয়েকটা ভিডিও দেখতে পারেন, দেখার পরে আপনি মোটামুটি আইডিয়া হয়ে যাবে। এখানে কিছু সাউন্ড ইফেক্ট বসাইতে পারেন। সো এটা দিলে দেখেন একটু কেমন হয়েছে, জাস্ট আমি একটু প্লে করে দেখাই।
Looking back now, those summer days seem to stretch on forever, filled with warmth and gentle breezes.
Okay, so এখানে সিন বাই সিন হয় নাই, কারণ হচ্ছে এখানে আমি ভুল করছি। আমি যদি সিন বাই সিন দেখাইতাম এটা দুই ঘন্টা টাইম পার হয়ে যেত, তো আপনারা বিরক্ত বোধ করতেন। তো এডিটিংটা এখন করবেন কি, আপনারা তো তিরিশটা ভিডিও পাইলেন, এই তিরিশটা ভিডিও আপনারা একটা স্টোরি আকারে সাজানো ট্রাই করবেন। এক একটা একটার কোনটার পরে কোনটা আসবে, এটা স্টোরির যেই স্টোরিটা লিখছেন ওই স্টোরিটার মতো করে আপনি একটার পর একটা, মানে এটা ধরে একটু সামনে বসাইলেন বা পিছনে বসাইলেন, এইভাবে একটু আপনি আপনার মতো করে একটু কাস্টমাইজ করে নিন, করে আপনি এডিট করে দিতে পারবেন। I think এখানে কিছু সাউন্ড ইফেক্ট বসাইতে পারেন, কিছু এসএফএক্স বসাইতে পারেন। তো এইভাবে জিনিসটা আরো একটু সুন্দর করার ট্রাই করবেন। নর্মালি এইভাবেই এই টাইপের কন্টেন্টগুলো বানাইতে হয়। ওকে, তো এই ছিল মূলত ভিডিও। তো আজকে ভিডিও এই পর্যন্তই।